হ্যাঁ, ঠিকই ধরেছেন, আগেই দেখতে পেয়ে গেছেন এবং বুঝতে পেরে গেছেন আজ আমি আপনাদের কি দেখাতে চলেছি। নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো আপনাদের সম্পূর্ণ ভিন্ন ধরনের এবং ইউনিক ভিডিও। এই হোম বা যজ্ঞ করার আগে কিভাবে প্রস্তুত করা হয় হোমকুণ্ড সেটাই আজকে দেখাবো। যাদের বাড়িতে পিতলের হোমকুণ্ড থাকে সেটা তো আলাদা, তাছাড়াও যেভাবে তৈরি করা হয়, প্রথমেই নতুন ইটের ওপরে কাগজ পেতে তার মধ্যে শুকনো বালি সমান করে পেতে দেওয়া হয়। তারপরেই ঠাকুরমশাই একটা যন্ত্র এঁকে নেন। এই যন্ত্র আবার এক এক পূজায় এক এক রকম আঁকা হয়। এবার তাতে পঞ্চগুড়ি দিয়ে সুন্দর করে রঙিন করে তোলা হয়। আমরা কিন্তু সত্যি ছোটোবেলা থেকে দেখেছি হোম যজ্ঞ হয়, কিন্তু তার আগে প্রস্তুতি পর্ব যে এত সুন্দর করে হয় সেটা কিন্তু আগে কখনোই জানতাম না। ঠাকুরমশাই এত সুন্দরভাবে নিপুণ হাতে এক একটা কালার সাজিয়ে তুলছিলেন আর ফুটিয়ে তুলছিলেন, খুব সুন্দর দেখতে লাগছিল। এরই ওপর থেকে বেলকাঠগুলোকে খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়। প্রথমেই দুটো লম্বা করে কাঠ পাতা হয়, ঠিক তার শেষের দিক থেকে চওড়াভাবে আবার দুটো করে কাঠ পাতা হয়। এইভাবে কাঠ সুসজ্জিত করা হয়। এবার পাটকাঠিতে অগ্নি সংযোগ করে হোমকুণ্ডে অগ্নি জ্বালানো হয়। আর ঠিক আগের মুহূর্তে চারপাশে সুন্দর ধূপকাঠি দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দারুণ করে যজ্ঞকুণ্ড সাজানো হয়ে গেল। এর সাথে সাথে এক এক করে জগডুমেরের পাতা, বেলপাতায় ঘি লাগিয়ে যজ্ঞে দেওয়া হয়। এখানে বলে রাখি, যজ্ঞে কিন্তু একশো আটটা বেলপাতা লাগে। যেহেতু ঘি লাগিয়ে যজ্ঞে দেওয়া হয় পাতাগুলো, তাই কাঁচা বেলপাতাগুলো কিন্তু একদম দাউ দাউ করে জ্বলতে থাকে। কথিত আছে, হোমাগ্নি যতই উঁচুতে উঠবে ততই মঙ্গল এবং শুভ। আমার বাড়ির সামনে আমরা কয়েক ঘর মিলে জগদ্ধাত্রী পূজা করি। এই যজ্ঞ সেই জগদ্ধাত্রী পূজারই। আমাদের হোমযজ্ঞটা এত সুন্দর হয়েছিল, মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়ে গেল। আর আমাদের ঠাকুরমশাই অসাধারণ মন্ত্রোচ্চারণ করছিলেন। দুর্গাপূজার মতনই জগদ্ধাত্রী পূজাও কিন্তু আমরা চার দিন পালন করি এবং এই চার দিনই সপ্তমী থেকে দশমী পর্যন্ত ভীষণ ভীষণ আনন্দ করি। আপনারাই বলুন আমাদের যজ্ঞটা কেমন হচ্ছে, অসাধারণ না? হোমাগ্নির শিখা দেখুন কত উচ্চতায় উঠেছে। যজ্ঞ চলাকালীন একটা মর্তমান কলাকে চেলি গামছা পরিয়ে তাতে সুন্দর করে ঘি মাখিয়ে যজ্ঞে আহুতি দেওয়া হয়। অনেকে অনেক রকম মনস্কামনা করেন। কথিত আছে, যজ্ঞের শেষে যদি আহুতিতে দেওয়া কলা খাওয়া হয় তাহলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। হোমযজ্ঞ চলতে চলতে সন্ধে হয়ে এলো এবং আমাদের সন্ধ্যারতি শুরু হয়ে গেল।
একদিকে হোমাগ্নি জ্বলছে, অন্যদিকে ঠাকুরমশাই চলে আসলেন আমাদের সন্ধ্যারতি দেওয়ার জন্যে ঠাকুরের সামনে। যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাকে ট্যাপ করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। মা জগদ্ধাত্রীর কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকল বন্ধুর জন্য রইল অনেক অনেক বেশি শুভকামনা। বন্ধুরা, আজ একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।